হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং তৎপরে গুরুপাদ পদ্মের প্রাণধন ও হৃদয়ের সর্বস্ব শ্রীমন মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালীজির শ্রীপাদ পদ্মে প্রণতি জ্ঞাপন করে সকল সাধু সন্ত গুরু বৈষ্ণব শ্রীচরণে প্রণতি জানিয়ে আপনাদের সকলকে আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্য পাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকে আমরা আলোচনা করব তুলসী দেবীর সম্বন্ধে কিছু কথা, কেননা সামনেই বিশেষ দিন আসছে। বিশেষ দিন বলতে পহেলা বৈশাখ। আর এই পহেলা বৈশাখ অর্থাৎ বৈশাখের প্রথম দিন থেকে সারা মাস ধরে তুলসী দেবীর বিশেষ সেবা রয়েছে। এই জন্য আজকে আমরা অবশ্যই তুলসী দেবীর কথা কিছু আলোচনা করব। সেই সাথে আপনাদেরকে বলে দিই, তার আগে আমাদের পরমারাধ্য শ্রী গুরুপাদ প্রভুর অনুষ্ঠানগুলি রয়েছে। বিশেষ অনুষ্ঠান রয়েছে পহেলা বৈশাখ উখড়া শ্রী গৌরাঙ্গ মঠে গুরুপাদ পদ্মের উপস্থিতিতে এক বিরাট উৎসবের আয়োজন হয়েছে। তাই আপনারা যাদের পক্ষে সম্ভব অবশ্যই যোগদান করবেন সেখানে। যারা দূর দূরান্তে রয়েছেন তারা আমাদের অনলাইনে বিভিন্ন প্রোগ্রাম অনুষ্ঠানগুলি দর্শন করতে থাকবেন। তার আগেই বলে দিই, শীঘ্রের মধ্যেই গুরুপাদ পদ্ম শুভযাত্রা করবেন উখড়া শ্রী গৌরাঙ্গ মঠে, কিন্তু কোনো কারণে তিনি সিক্রেট রাখেন বলে কবে যাচ্ছেন নির্দিষ্ট সেটা এখনই বলছি না, সেখানে পৌঁছে যাওয়ার পরে আপনারা জানবেন। তিনি সেখানে পৌঁছে যাবেন এবং তারপরে সেখানের থেকে অর্থাৎ উখড়া থেকে ভক্তের বাড়িতে তার ভাগবত পাঠ বা শুভ পদার্পণ অনুষ্ঠান রয়েছে। সুতরাং শীঘ্রের মধ্যেই সেখান থেকে তিনি যাত্রা করবেন বর্ধমান জেলারই জামগোড়াতে গুরুপাদ পদ্মেরই আশ্রিত ভক্ত রয়েছেন সেখানে, তাদের বাসভবনে। অর্থাৎ ওখান থেকে যাত্রা করবেন বারোই এপ্রিল জামগোড়া নিবাসী শ্রীযুক্ত আনন্দ গোস্বামী মহাশয়ের বাসভবনে। তৎপুত্র নির্মল গোস্বামী বাবুর একান্ত আগ্রহে প্রচেষ্টায় ভগবত ইচ্ছায় তাদের বাড়িতে বারো তারিখে এপ্রিলের বারো তারিখে গুরুপাদ পদ্ম শুভ পদার্পণ করবেন এবং মহতি অনুষ্ঠান বা ভাগবতী অনুষ্ঠান রেখেছেন সারাদিনব্যাপী সেদিকে সেখানে অনুষ্ঠান চলবে। সেই দিন বিকেলে বা সন্ধ্যের দিকে তিনি সেখান থেকে শুভযাত্রা করবেন জামগোড়াবাসী গুরুপাদ পদ্মের আশ্রিত ভক্ত শ্রীযুক্ত কৃষ্ণদাস ব্যানার্জি মহাশয়ের বাসভবনে। সেদিন সান্ধ্য অনুষ্ঠানও সেখানে রয়েছে, তার দর্শনাদি ইত্যাদি। পরের দিন তাদের সেখানে পাঠ কীর্তন ইত্যাদির আয়োজন রাখা হয়েছে, সারাদিনব্যাপী সেখানে অনুষ্ঠান চলবে, গুরুপাদ পদ্মের ভাগবতী কথা পরিবেশন এবং তারপরে ভক্তগণ সেখানে প্রসাদ পাবেন, মহাপ্রসাদ ইত্যাদির আয়োজন তারা করেছেন, সেই মতো অনুষ্ঠান সূচি আমাদের রয়েছে। তারপরে সেখান থেকে ফেরার পথে বিকেলে বা সন্ধ্যের দিকে গোবিন্দ দাস ব্যানার্জি রয়েছেন জামগোড়াবাসী, ধর্মদাস বাবুর ছোট পুত্র ধর্মদাস ব্যানার্জি মহাশয়, তিনি অত্যন্ত গুরুনিষ্ঠ বা সেবাপ্রাণ ছিলেন। তো তাদের বাসভবনে সেখানে যাত্রা করবেন এবং কিছুক্ষণের জন্য সেখানেও গুরুপাদ পদ্ম অবস্থান করবেন, পদার্পণ করবেন। তারপরে সেখান থেকে পুনরায় তিনি ফিরে আসবেন উখড়া শ্রী শ্রী গৌরাঙ্গ মঠে। এটি হলো তেরো তারিখের প্রোগ্রাম, তেরোই এপ্রিল। এবং তারপরে চোদ্দো তারিখটি বন্ধ, বিরতি, রেস্ট বা যাই বলুন, সেদিন হচ্ছে পরের দিন যে বড় উৎসবটি রয়েছে পয়লা বৈশাখ, তার অধিবাস।
অতঃপর গুরুপাদ পদ্ম উখড়া শ্রী গৌরাঙ্গ মঠে ভক্তদের দর্শনাদি দান করবেন। বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে কেটে যাবে সেই দিনটি। পরের দিন পহেলা বৈশাখ প্রত্যুষেই সকলের মঙ্গল আরতি দর্শন, ইষ্টদেবগণের দর্শন, কীর্তন, পরিক্রমা এই সমস্ত রয়েছে। আপনারা যারা দূর দূরান্তে রয়েছেন, যারা মঠ মন্দিরে আসতে পারেন না বা পারবেন না, তারাও এই দিন নিজ গৃহে প্রত্যুষে সূর্যালোক অবশ্যই করুন, স্নান আদি সম্পন্ন করুন, শুচিশুদ্ধ হয়ে বস্ত্র পরিবর্তন আদি করে ভগবানকে ধূপ দীপ প্রদান করুন, তুলসী দেবীকে প্রণাম করুন, পরিক্রমা করুন, হরিনাম মহামন্ত্র কীর্তন করুন, জয়ধ্বনি করুন। এইভাবে দিনটি অতিবাহিত করবেন। তো এই প্রোগ্রামগুলি রয়েছে। এবং পহেলা বৈশাখের পরে পহেলা বৈশাখ পনেরোই এপ্রিল ষোলো তারিখে গ্যাপ দিয়ে বা রেস্ট দিয়ে সতেরোই এপ্রিল রয়েছে কুমারডিহিতে শ্রীযুক্ত মনতোষ রায় চৌধুরী মহাশয়ের বাসভবনে গুরুপাদ পদ্মের আশ্রিত তিনি বা তারা আশ্রিত রয়েছেন, সেখানে গুরুপাদ পদ্ম উপস্থিত হবেন সারাদিনেরই অনুষ্ঠান। সতেরো তারিখের পর সেখানে ফিরে আসছেন আবার উখড়া শ্রী গৌরাঙ্গ মঠে আঠেরো উনিশ রেস্ট রাখা হয়েছে। কুড়ি তারিখে আবার সকালেই তিনি শুভযাত্রা করবেন উখড়া শ্রী গৌরাঙ্গ মঠ থেকে ভরতপুরে গুরুপাদ পদ্মের শ্রীচরণাশ্রিত ভক্ত রয়েছেন হেনা রায়ের বাসভবনে তিনি শুভযাত্রা করবেন এবং সেখানে সারাদিনের অনুষ্ঠান রয়েছে। এই ভরতপুর হলো পানাগড়ের পাশাপাশি, তো সেখানে অনুষ্ঠান করে আবার ফিরবেন উখড়া শ্রী গৌরাঙ্গ মঠে। কুড়ি তারিখ হয়ে যাওয়ার পরে একুশ তারিখে বিকেলের দিকে দুর্গাপুরে একটি সান্ধ্য অনুষ্ঠান রয়েছে, তার আশ্রিত ভক্ত শ্রীযুক্তা গুরুপাদ পদ্মেরই শ্রীচরণ আশ্রিত তিনি ঝুমা দেবী বা ঝুমা দাস মহাশয়ের বাসভবনে। এবং এই অনুষ্ঠানের পরে পুনরায় ফিরে আসছেন উখড়া শ্রী গৌরাঙ্গ মঠে। তারপরে বাইশ তারিখ রেস্ট দিয়ে আবার তেইশ তারিখে রয়েছে কুমারডিহিতে অনুষ্ঠান আছে সন্তোষবাবুর বাসভবনে ভজনগৃহে, সন্তোষ ব্যানার্জি মহাশয় কুমারডি নিবাসী, এখানে অনুষ্ঠান রয়েছে তেইশ তারিখে। আবার চব্বিশ তারিখ বাদ দিয়ে পঁচিশ তারিখে বৈকালিক বা সান্ধ্য অনুষ্ঠান রয়েছে কুমারডি নিবাসী ধনঞ্জয় ব্যানার্জি, মঞ্জুরি ব্যানার্জি তাদের বাসভবনে, তারা গুরুপাদ পদ্মেরই শ্রীচরণাশ্রিত ভক্ত এবং তাদের ওখানের অনুষ্ঠান রয়েছে। তবে এটি বৈকালিক বা সান্ধ্য অনুষ্ঠান রাখা হয়েছে। তো এইভাবে কয়েকটি অনুষ্ঠান আপাতত রয়েছে। আসুন আমরা এখন আমরা আজকের আলোচনায় আসি। যে কথা আলোচনা করব বলছিলাম যে তুলসী দেবীর বিশেষ মাহাত্ম্য। সারা বৈশাখ মাস ধরে তুলসী দেবীর বিশেষ সেবা করাটা উচিত। এই জন্যে এখন থেকেই প্রস্তুতি নেবেন যাতে পহেলা বৈশাখ বা বৈশাখের প্রথম দিন থেকেই বৃন্দা দেবীর এই সেবাটি আপনারা করতে পারেন। কী কী সেবা করতে হবে না, তাকে সুন্দরভাবে জলদানের ব্যবস্থা রয়েছে এই মাসে বিশেষভাবে। অন্যান্য সময় তো জল দেওয়া করা সেবাটা করা হয়, কিন্তু এই সময় বিশেষভাবে জলদান মাহাত্ম্য রয়েছে। আর তার উপরে ছত্রধারণ, বা যেহেতু প্রখর রৌদ্র হয় এই জন্য বৃন্দা দেবীকে উপরে ছাতা হোক বা কোনো বস্ত্রের কিছু শামিয়ানা, ত্রিপল এরকম কোনো কিছু যাতে প্রখর রৌদ্রটা না পায় তার জন্য একটা কিছু ব্যবস্থা নেওয়া উচিত। এইগুলো আপনার আগে থেকেই যদি চিন্তাভাবনা বা সংগ্রহ করে রাখেন তাহলে পয়লা বৈশাখ থেকে দেওয়াটা অসম্ভব কিছু হবে না। ছত্রধারণ এখনও আপনারা শুরু করতে পারেন, গরম তো পড়েছে, তবে সেই দিন থেকে আবার অবশ্যই বিশেষ মাহাত্ম্য আছে, সেই দিন থেকে অবশ্যই সেগুলি করবেন বা দিতে ভুলবেন না। এই তুলসী দেবী কে?
কেন আমরা অন্যান্য বৃক্ষের মতো তাকে মনে করি না, সেই সম্বন্ধে আসুন কিছু কথা আমরা এখান থেকে আলোচনা করি। মোদী পরমারাধ্য শাস্ত্রের কথা যা ছোট্ট পুস্তিকার মাধ্যমে বা প্যাম্পলেটের মাধ্যমে আমাদের জানিয়েছেন, সেখান থেকে আমরা শ্রবণ করছি। শ্রী তুলসী দেবী ভগবত বস্তু, তার অপর নাম বৃন্দা দেবী। ইনি কৃষ্ণ প্রিয়সী এবং কৃষ্ণের পরম ভক্ত। জগতের মঙ্গল বিধানার্থ শ্রী তুলসী দেবী বৃক্ষকুলে এসেছেন বলে বৃক্ষ নহেন, পরন্তু ইনি বৃক্ষরূপী অবতার। ভগবান শ্রীহরি সেবা করবার জন্য তুলসী দেবী বৈকুণ্ঠ হতে এই জগতে অবতরণ করেছেন। বলছেন শ্রী লক্ষ্মী দেবী কি তুলসী দেবী? তার উত্তরে বলছেন ভগবান শ্রীহরি পৃথিবীতে শালগ্রাম রূপে ও শ্রী বিগ্রহ রূপে আবির্ভূত হয়েছেন, আর লক্ষ্মী দেবীও শ্রীহরির সেবার জন্য তুলসী রূপে বিশ্বে প্রকটিত হয়েছেন। এই জন্য তুলসী ছাড়া গোবিন্দের, কৃষ্ণের, জগন্নাথের প্রভুর সেবা কিন্তু হয় না। বিনা তুলসীতে ভোগ লাগবে না, সেবা হবে না। তুলসী অবশ্যই। গৃহে যদি তুলসী থাকে সেই গৃহ ধন্য হয়, সেখানে গোবিন্দ বাস করেন। তুলসী থাকা অনেক ভাগ্যের কথা। নমো নমো তুলসী কৃষ্ণ প্রিয়সী, রাধা কৃষ্ণ সেবা পাবো এই অভিলাষী। যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি করতারি বৃন্দাবনবাসী। তুলসী দেবীর অনেক মাহাত্ম্য। গৃহে থাকলে সকাল সন্ধ্যা যদি প্রণাম করেন, অনেক দুঃখ জ্বালা যন্ত্রণা সব দূরে সরে যাবে বৃন্দা দেবীর কৃপায়। বৃন্দা দেবী হচ্ছেন সাক্ষাৎ লক্ষ্মী, লক্ষ্মী দেবী। তিনি ঘরে বিরাজ করলে, শ্রদ্ধা সহকারে পূজিত হলে, বিরাজিত হলে লক্ষ্মী দেবী বিরাজ করেন। আর তুলসী থাকা সত্ত্বেও যদি অমর্যাদা করে দেওয়া হয় তাহলে তা লক্ষ্মী তো আসবেই। অনেকের গৃহে তুলসী থাকে, যত্ন থাকে না, কেউ বা তুলসীর সামনে জুতো চপ্পল খুলছেন, কেউ আরও কিছু করছেন না, এগুলো করবেন না। তুলসী দেবী কে? সাক্ষাৎ লক্ষ্মী দেবী। প্রভু শালগ্রাম বা বিগ্রহরূপে যেমন এসেছেন ভগবান, সেই রকম লক্ষ্মী দেবী তুলসী রূপে এসেছেন। যতই তার সেবার মধ্যে আপনারা নিয়োজিত হবেন, তাকে ভালোবাসতে পারবেন, প্রীতিভক্তি করতে পারবেন, ততই তার কৃপা লাভ হবে, লক্ষ্মী বাস করবে। কণ্ঠে তুলসী ধারণেরও অনেক মাহাত্ম্য রয়েছে। বৈকুণ্ঠ সেবা বিগ্রহ শ্রী লক্ষ্মী দেবী। এই জন্য তুলসীকে বৃক্ষ মনে করা অন্যায় ও অপরাধ। দুমদাম করে তুলসী ছিঁড়ে নেওয়া, তুলসী তোলা, অপবিত্র অবস্থায় গিয়ে তুলসীকে স্পর্শ করে দেওয়া, কোনো নিয়ম নীতি না মানা, এগুলো ঠিক নয়। দ্বাদশীর দিনে তুলসী চয়ন করবেন না। জল দেওয়াতে কোনো অসুবিধা নেই, জল দান তো করাই যেতে পারে এবং বৈশাখ মাসে সারা মাস ধরেই জল দেওয়া হয়। তুলসী চয়ন দ্বাদশীর দিনে নিষিদ্ধ রয়েছে। অন্যান্য বারগুলো অনেকে অনেক রকম কথা বলে থাকেন, কিন্তু আমার গুরুপাদপদ বলেন না, আর মঙ্গলবার, বুধবার, রবিবার এ সমস্ত দেখার দরকার নেই, আমাদের শুধু দ্বাদশীর দিন তুলসী চয়ন করবেন না, ব্যাস। ভগবানকে স্নান করানো হয় না, গোপাল, কৃষ্ণ, বনমালী, শালগ্রাম প্রভৃতি। ভাগবত তুলসী গঙ্গায় ভক্তজনে চতুর্ধা বিগ্রহ কৃষ্ণ এই চারিশনে। তুলসীকে বৃক্ষবোধে অবজ্ঞা করা উচিত নয়। সে তুলসী লক্ষ্মীর সঙ্গে অভিন্ন। ইনি বৃক্ষকুলে এসেছেন বলে বৃক্ষ নহেন।
পরন্তু জগৎগুরু, ইনি কৃষ্ণ শক্তি। এই জন্য তুলসীকে খুব আদর প্রীতির সঙ্গে তুলসী সেবা করবেন। কণ্ঠে তুলসীমালা ধারণেরও অনেক মাহাত্ম্য রয়েছে। তুলসীমালা ভগবত পাদপদ্মে নিবেদন করে কণ্ঠে ধারণ করতে হয়। তুলসী কাষ্ঠমালাঞ্চ কণ্ঠস্থাং বহতে তুজ অপ্য শৌচ হন্য অনাচার মামে বৈতি ন সংশয়। অর্থাৎ যে ব্যক্তি কণ্ঠদেশে তুলসী